নমস্কার, আমি পরেশ, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতে থাকুন। একটা পাহাড়ে আমরা যাচ্ছি, পাহাড়ের উপরে। এটা খুবই পরিচিত আপনাদের। এখানে আছে আমার শ্বশুরবাড়ি অপেরা, মানে শালা সম্বন্ধে এদেরকে নিয়েই যাওয়া হয়েছিল শ্বশুরবাড়ি থেকে। আমার শ্বশুরবাড়িটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট। এখানে যাওয়ার মূল উদ্যোক্তা উনি হলেন সুমন্তদা। সুমন্তদার উদ্যোগেই এই পাহাড় বেড়াতে যাওয়া। তো এখানে এই পাহাড়ের উপরে ওঠা যে কি কষ্ট, কিন্তু ওই সুমন্তদার দৌলতেই যাওয়া। এখানে ইনি হলেন ইনি হলেন সুমন্তদা। আমরা গিয়েছিলাম জানুয়ারি মাসে। উনি এখন আপাতত মুড়ি, চপ, চানাচুর, মানে মুড়ি খাওয়ার যা কিছু সব কিছু নিয়ে হাজির। কারণ আমরা পৌঁছেছিলাম ওইখানে এগারোটা বারোটার দিকে। তো দুপুরে কোথায় খাবো, উনি বললেন যে আমরা পাহাড়ের উপরে কোথাও একটা টিফিন করব। তাই দারুণ মজা হয়েছিল। আমরা মাঝখানে কোথাও বসে টিফিন করব, এই হলো দাদার উদ্দেশ্য। এইখানে আমরা খাচ্ছি মুড়ি, ঘুগনি, চপ, মানে মুড়ি খাওয়ার যাবতীয় সুমন্ত দা নিয়ে এসে হাজির। মনে থাকবে এই খাওয়াটা। খুব মজা করেছি সবাই মিলে। তো আমাদের সাথে দু তিনটে বাচ্চাও ছিল। সবাই উঠতে চাইছিল না, অনেক খুব বাজে রাস্তা, পাথরে ভর্তি। খুব এনজয় করেছিলাম। এখানে সবাই আমার থেকে ছোট। একটা শালা সম্বন্ধী সবাই, ওদের স্ত্রী সবাইকে নিয়ে দারুণ মজা হয়েছিল। তো আপনারা কখনো এই গ্রীষ্মের সময় যাবেন না, গেলে শীতকালে যাওয়া উচিত।
এইখানে দেখুন, এই পাহাড়ে উঠতে গেলে এই হনুমানদের এখানে রাজ মানে কি বলবো বসবাস। এরা মাঝে মাঝে পথ আটকে, যদিও কিছু ক্ষতি করেনি, কিন্তু ভয় ভয় হচ্ছিল সকলের।
ছিল, হ্যাঁ, এবারে সিঁড়ির মতো হয়ে গেছে।
অনেকটা এসছে, এবার মনে হয়নি যে একটু ইয়ে আছে।
না, এটা সিঁড়ির মতো উঠছে এবার, মানে আগের যেরকম একদম সোজা ছিল, খাড়া খাড়া ছিল, এবার খাড়া
হ্যাঁ, এ উপরে খবর এরা এখানে থাকে না, রাতে চলে যায় গো।
রাতে চলে
আর তো নামতেও তো প্রথমে কষ্ট উঠতে।
ওটা অভ্যাস হয়ে গেছে। ভাই, মালগুলো নামাজ কি করে? মালগুলো নামাজ কিছু করে মাথায় করে? হ্যাঁ।
অমনি করনি, অমনি করনি, অমনি করনি, অমনি করনি, অমনি করনি।
দেখেন টাকা করে দিচ্ছে।
আবার আসছে, নামছে নামছে, হাত এগুলো ভয় পালাচ্ছে মনে ভয় কি
এ ডাংটা বার করছে দে।
তুলে তো দিচ্ছে, নামতে পারবে তো?
কিছু হবে না, মুড়ি চেনাচুর পেঁয়াজ আবার আছে। মুড়ির দামটা দেখাতে হবে তো। আজকে রাতটা হুক্কা হয় পাখি আছে। চাইনা খরচা। আসুন আসুন আসুন। বাবা আর হাই চলে গেছে পাখি দিদি, কত দূর গেল। আসুন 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 আসুন, কিছু হবে না। আরে আর বেশি টাকা আমরা চলে অনেক ভাব চলেছে।
কই এই চলে কোথায়? এ তোমরা বসে রয়ে গেলে যে, এ একে থাম্বার মতো বসে রয়ে গেলে যে, পালিয়েছ।
আরে আস্তে আস্তে এসো, কিছু হবে না, আস্তে আস্তে এসো। হ্যাঁ, এত কষ্ট করে এসো, আর একটু গেলে উপরে।
দাঁড়া, ফাড়ি দেবো।
চলো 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 চলো।
ফাড়ি
ভাইয়া বাবা আসুন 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 আসুন।
নামাটা কিন্তু খুব ব্যালেন্সের সাথে নামতে হবে মনে হচ্ছে। উঠার থেকে আমি দেখছি নামাটা বেশি আরো কষ্ট।
হুম,
নামাটা তো থতলে গেলেই গেল একবারে।
হুম,
কম।
আস্তে।
আমি না বাঁধাগুলো দেখারও নার্ভাস হয়ে ভয় চলে আসছে সামনে করে।
নামার সময় একদম সাবধান নামতে হবে।
জল নিয়ে কি করে বসে থাকবে? জলের বোতল এর কাছে আছে।
চলো, পুরোটা যাওয়া যাবে না,
যা যাবে তাই ওঠে।
পুরোটা সম্ভব না।
বন্ধ করে দিচ্ছিস ভিডিও।
গাবলু চলো।
এখানে আছে, আর এখানে রয়েছে বৃষ্টির পিছনে রয়েছে, খালিয়ে ভেঙে দেবো।
হ্যাঁ চালিয়ে চালিয়ে দেবে। এ বলদা ফলদা তখন থাকে দেখি বিনে দিবে।
হ্যাঁ
আর বলদা উড়ে।
চালিয়ে দাও, তুমি চালিয়ে দাও।
বিশাল এইটা
এখানে মানু আর পাখি কোথায়?
মুড়ির দমটা দেখি, মুড়ির ভাজা লঙ্কার দমটা তো দেখা, মুড়ির লঙ্কা দেখাও না দেখি।
নামবো কি করে?
ও বাদে
মামু দাঁড়া, ফাটিয়ে দেবো।
জীবনে আসতে পারবো না একবার তো উপরে উঠে উঠে লাও কষ্ট করে, কিছুই হবে না। বাইশ কিলোমিটার।
তো এরকম রাস্তা কি?
হ্যাঁ এরকমই তো, এখানে তো এরকমই রাস্তা। বাবু এরকম করে পারবে না, করে এসো। এই তো বোম বোম।
শীতকাল না গ্রীষ্মকাল কিছু বুঝতেই পারা যাচ্ছে নি।
উপরে সিনারিটা না দেখলে তুমি বুঝবে কি এতটা কষ্ট করে এসছো।
ও বাবা রে, এরা একটু একটু করে তুলে নিয়ে যাচ্ছে শুধু।
নামার সময় কষ্ট নয়, দেখুন এরা তাড়াতাড়ি নেমে নামছে, দেখুন এরকম নামতে হবে, ব্যালেন্সে নামতে হবে। দেড়টা বাইলো তাই না?
কটা আর উঠতে পারিনি।
দেড়টা আর
কোথায় উঠেছি, কোথায় জল দেখো।
যাওয়ার সময় গামছালে চান করবো আগে ওখানটা করে।
সে বান্দরের মুখটা চান করবো, চলে এসো।
দোকান থেকে একটা আগে জামা কাপড় কিনে নাও, তারপরে পরবো।
কেন বাথরুম আছে তো এখানে?
দেখো অতগুলো জল সব শেষ, কিনতে হলে কতটা কিনতে হলে বলো দিন? আমাদের পাঁচশো টাকা জল কিনতে হতো আমাদেরকে।
ও।
আর সময় ব্যালেন্স উপরে নামে যাবে। আস্তে।
এই পাহাড়ে যত আপনি উপর দিকে উঠবেন, কি যে খাড়া রাস্তা, সেরকম এক একটা পাথরের সাইজ। লাস্টের দিকে শেষ মাথায় আমরা চলে এসেছি, মানে পাহাড়ের উপরেই, আর একটু হলেই মানে উপরে চলে আসবো। তো এইখানে পাহাড়ের অবস্থা, পাথরের অবস্থাগুলো দেখুন, মানে বসে বসে এক একটা পাথরকে ধরে আমরা উঠছিলাম। এখানে উপরে কিচ্ছু নেই, মানে এত কষ্ট করে যে উপরে উঠলাম। তো উপরে আপনাকে দেখাচ্ছি যে এখানে আছেটা কি, এত মানুষ কেন উঠে। এখানে এইটি আছে, এই চারটি বিম দিয়ে একটি থাম্ব, আর আছে এখানে কিছু শরবতের দোকান, যেখানে আপনা আপনাকে ঠান্ডা কিছু কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে।
পয়সার বিনিময়ে। তো সে যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, ওখানে বরফ জল খেলাম, কাগজি জল, আর কিছু নেই। উপর থেকে শুধু দেখছিলাম নিচের অবস্থা, ছোট ছোট সবকিছু দেখায়। জানি না এর উচ্চতা কত। এটা হলো বাঁকুড়া শুশুনিয়া। এখানে উঠতে কখনোই যাবেন না, শুধু শুধু সুস্থ শরীরকে ব্যস্ত করা। কিন্তু আমরা জেদ জেদ আমাদের ছিল, বা সুমন্ত দা জেদ করছিল যে আমি এসেছি যখন আমরা শেষটা দেখেই ছাড়বো। দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট বাড়িগুলো দেখাচ্ছে। তো এখানে এছাড়া আর কিছু নেই। আর ভুল করেও গ্রীষ্মকালে কখনো কেউ যাবেন না, শীতকাল ছাড়া। এই হলো বাঁকুড়ার শুশুনিয়া। এরপর আবার নামবো, নিচে নামবো। এখানে উঠতে আমাদের প্রায় এক ঘন্টা উপরে লেগেছিল। তো যাই হোক, একটু কষ্ট হয়েছিল, কিন্তু সবাই যখন একসাথে ছিলাম এনজয় হয়েছিল প্রচুর। আমরা উপরে পৌঁছে গেছি। এখানে এসে আমরা রেস্ট, মানে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই দোকানগুলো থেকে বরফ জল কিনে কিনে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, এই উপরে এই দাদারা কিভাবে দোকানকে দোকানকে নিয়ে যায় বা এসব মালপত্র কিভাবে তুলে প্রত্যেক দিন জানি না। এটা হলো আমার স্ত্রী, বসে বসে বরফ জল খাচ্ছে। এগুলো আমার সম্বন্ধী, এটা আমার ছেলে, এই একটা সম্বন্ধী। ওই দেখুন, ওইটা হলো সুমন্ত দা, বরফ জল নিল হাতে। এটা সুমন্ত দার মেয়ে। সবাই খুব ক্লান্ত, উপরে উঠে সবাই বসে পড়েছে। শীতকালও গরম করছিল আমাদের। তো যাই হোক, খুব বেশি এখানে দেরি না করে এবার আমাদেরকে নামতে হবে।
যে ইয়া দেখবো।
আমাকে তুলছে বান্দরগুলো নামছে, সব বান্দরগুলা। বুড়ি মেয়ের মতো নামছে, ছবি তুলছে।
এখানটা একটু কষ্ট হবে খানাটা।
হ্যাঁ,
উঠার সময় তুলে দিলি অমনি করে নামাজ।
টান বেড়ে যাবে কিন্তু।
এই জামাই বসে এসে খুঁটি খুঁটি ধরে নামছে, ওগুলোকে ক্যামেরা করছে।
হ্যাঁ দেখ, চাইনা তো ঝাঁপি ঝাঁপি নামিয়েছে, আমাদেরটা কই?
ও ও জলজিরা খেয়ে বলে দমটা ওইটা কি ধরছো তুমি? ছবি তুলে গেল।
ওটা আমি ধরে ওটা ছেড়ে দিচ্ছি।
তুমি ধরো তোমার বস্তা।
তুই চার কেজি কমে যাবি ওজন করবি ঘরে যে
যে শুধু সব ওজন করাবে, কার ক কিলো কমলো।
ওজন করবি।
লিচি মানে আমি এই শালা গায়ে পেছাব করে তো উপর থেকে বুঝতে পারবে, শালা ঢিল ঢিল জুড়ালো হয়।
দেখো কত তাড়াতাড়ি নামা নামতে কষ্ট, দেখো কত নেমে গেলি।
বাপন
উঠলেই কষ্ট হবে।
ধর আমাকে ধর,
আমার এবার বসা লাইন হচ্ছে আমার। একবার একটু বসতে হবে
না, এখন বসবো নি বাবা। নামাটা ব্যালেন্সের কাজ, নামাটা পুরো ব্যালেন্সের কাজ।
পড়ে গেলিস যে ছেঁচড়ে একবার এদিকে। এটা একদম বসে চলবে না, শুধু যেতেই হবে। যা বেশি নাই ক্ষতি চলে যাবে।
না ক্যামেরাম্যান ফোকাস করো তুমি। হ্যাঁ হ্যাঁ ওটা নেমে গেছে। বাবু তুই ধর না আমাকে চিপে গলাটা। না তুই পারবি না নামতে। চাই না এক পিস করে মাছ হবে নি, আর দুটো ভাত বসাতে বলো তোমার শাশুড়িকে ফোন করে তার মতন। বাবা আমাকে আমাকে ধরো তুমি, গলাটা চিপে ধরো। দেখো স্কুলের দিদিরা সব কত আসছে, দেখো স্কুলের দিদিরা সব উঠে আসছে তো।
চলো চলো।
দম শেষ হয়ে যাবে।
চলুন চলুন চলুন।
বাবারে পারছি নি।
ফোনটা ভরে দিবি বলি।
রিন্টু
আসতে।
স্লিপ করে যাবে।
এই অমনি তো নামে।
এ ওর এক্সপার্ট আছে,
এক্সপার্ট লোক হয়।
এ হাতে আমারও কাঁপছে, ঠিকই বলছিস।
হ্যাঁ তোমরা সামনে তাকাও, দুটো দুটো দেখাচ্ছ কেন?
পাগুলো কাঁপছে, ওরও কাঁপছে, যতই হোক নেমে নেমে পাগুলো কাঁপছে,
না না, এটা শরীর দুর্বল হয়ে আছে বলে।
একটু বসে যাও, একটু বসে যাও, একটু জল খাও, জলে বোতল হলে পালিয়ে গেছে ওরা।
পাগুলো কাঁপছে ঠিকই বলছে। আমার অনেক কাঁপছে, এসে এমনি এমনি হচ্ছে একদম পুরো কষ্ট।
হ্যাঁ হ্যাঁ জল খাও, জল খাও, বসো। তোর কই বোতলটা কই?
গর্ভবতীকে আর মিটার হয়ে যাবো না।
চলো চলো চলো।
বললো মা একবারই কানা পড়াতে পড়াতে, মা বাবা একবারই কানা হয়ে গেছে। আলাদা থেকে মা বলে দিচ্ছে, ও পড়াতে পারবে আমাকে? পাঁচ বছর কানা হয়ে বসতে হবে। মেয়েটা বলবে পড়াতে বসলে এখানে একটু চলে এলে আলফালে বলে দিচ্ছে কানা হয়ে গেছে, ওরা হবে না, কানা দিয়ে তো ভর্তি করতে যাবো। না না, চোখের জোর কমে যায় অল্প বয়সে। খুব।
আমরা এখন নেমে গেছি শুশুনিয়ার নিচে। সবাই খুব ক্লান্ত ক্লান্ত। এখানে সবাই রেস্ট নেওয়া হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, চোখে মুখে জল নিয়ে একটু ফ্রেশ। এরপর আমরা বাড়ির দিকে রওনা হব। এখন প্রায় বাজে তিনটে। তো আপনাদেরকে এইখানে নিচের পরিবেশটা একটু দেখিয়ে দিই। এখানে অনেকগুলো ছোট ছোট ঠাকুরের মন্দিরের মতো আছে। এখানে সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো এই যে এই যে জল বেরোচ্ছে, এটা একটা বাঘের মূর্তি আছে। এই বাঘের মূর্তি থেকে তিনশো পঁয়ষট্টি দিন অল টাইম জল বের হয়। এই জল সকলে খায়, সমস্ত কিছু করে এই জল দিয়ে। তো এইখানে সব থেকে আশ্চর্য আশ্চর্যের বিষয় হলো ওই জলটি। এছাড়া এখানে আছে।
বজরংবলীর ছোট্ট একটা মন্দির। নিচটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে ছোট ছোট মন্দিরের মতো করে। আর কয়েকটা আছে বেশ বড় বড় গাছ, তার নিচে এই সবগুলো দিয়ে বেশ সুন্দর করে সাজানোটা। এখানে পরিবেশটা আপনার আমাদের ভালো লেগেছে। চারদিকে বসার জায়গা, খুব সুন্দর পরিবেশটি নিচের। কিন্তু ভুল করেও পাহাড়ে উঠতে যাবেন না। এই দেখুন এখানে একটা আটচালার মতো করা আছে। আমরা এই দেখুন একটা বড় গাছ, নিচের পরিবেশটা খুবই সুন্দর। আমরা এবার আস্তে আস্তে আমাদের গাড়ির কাছে রওনা হচ্ছি। গাড়িটা আছে এখান থেকে হাফ কিলোমিটার দূরে। এখানে কিছু দোকানদানি আছে। তো এখন বাজে তিনটে, তাই সব দোকানে তো খোলা নেই। কিন্তু এখানে দেখুন সব পাথরের দোকান, মানে পাথরের থালা বাটি এসব পাওয়া যায়, বিভিন্ন রকমের জিনিসের দোকান আছে। আপনাদের দেখাবো। এই দেখুন প্রচুর দাম এখানে। আমরা বাড়ির দিকে, এই গাড়ির দিকে একটু একটু রওনা হচ্ছি। আর দোকানগুলো দেখতে পাচ্ছেন সব খোলা নেই। তার মধ্যে যার যা কিছু নেওয়ার টুকটাক কেনাকাটা চলছে। এখানে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছি, মানে এ ও দোকানে দাঁড়িয়ে রয়ে গেছে, ও ওই দোকানে দাঁড়িয়ে রয়ে গেছে, যে যার পছন্দ মতো বাড়ি যাওয়ার সময় তাই জিনিস কেনাকাটা চলছে। এই দেখুন সব পাথরের তৈরি থালা বাটি প্রদীপ যা কিছু হয় আর কি। খুব সুন্দর নিচের এই শুশুনিয়ার নিচের পরিবেশটা। ওখানে দেখছিলাম যাওয়ার সময় গেস্ট হাউসও আছে, আগে ছিল না, এখন করেছে রাতে থাকার জন্য। তো যাই হোক, আমরা এবারে আস্তে আস্তে আর বাড়ি যাব, তাই গাড়ির দিকে রওনা হচ্ছি। এই দেখুন এখানে দোকানগুলোয় কত কিছু ভ্যারাইটি রকমের মাল আছে। খুব মজা হয়েছিল এখানে বেড়াতে গিয়ে। সময় পেলে আপনারা একবার ঘুরে আসবেন।
যার যেটা পছন্দ, যে যার দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব চলছে কেনাকাটা। কিছু ঠাকুরের মূর্তি। এ হলো গেস্ট হাউসটা। এই দেখুন গেস্ট হাউস, এখানে থাকার ব্যবস্থা আছে যদি কেউ রাতে থাকতে চায়। এখন দুপুরবেলা তাই অনেকটা ফাঁকা, হয়তো সকাল দিকে আরো অনেক ভিড় হয়। চলুন আমরা বাড়ি চললাম। শুশুনিয়া পাহাড়, এটা গাড়ির ভিতর থেকে তোলা। ওই দেখুন শুশুনিয়া পাহাড়। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখছেন, দেখা যাচ্ছে গাড়ির ভিতর থেকে আমি এটা তুলেছিলাম যখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।